নমস্কার, আমি সুলেখা আর তোমরা দেখছো Hobby Of Sulekha। আজকে চলে এসেছি ভাবতার নেতাজি স্কুলের কাছে বিলকিসের বাড়িতে। প্রায় 2 বছর থেকে বলে দিদিভাই আসো আসো, কিন্তু দিদিভাই আর সময় হয় না। আজকে হঠাৎই বললাম বিলকিস আজকে চলো তোমার বাড়ি থেকে ঘুরে আসি। তো বললো চলে আসো দিদিভাই। তো চলে আসলাম। তো এসে দেখছি একদম সত্যি অসাধারণ বাগান, ভীষণ সুন্দর। দর্শক বন্ধু, তোমরা দেখো যে কত রকম গাছ এই বাগানে আছে এবং স্বামী স্ত্রীতে দুজনে মিলে ভালোবেসে এই বাগান করেছে। এই বাগানে ফল ফুল সবজি আর সব থেকে আকর্ষণীয় হচ্ছে পদ্ম। সেই পদ্ম টানেই কিন্তু আমি আজ বিলকিসের বাড়িতে এসেছি। আর পদ্ম ফুলগুলো যদিও এখন একদম কুড়ি অবস্থায় আছে, ফুলগুলোও দেখাবো, সব কিছু থাকছে, স্কিপ করবে না, দেখতে থাকো। জন্য আসা সেটাই আগে দেখাই। দেখো অসাধারণ পদ্ম, পদ্ম কুড়িটা কি জাস্ট কি সুন্দর দেখো, অসাধারণ অসাধারণ, ভীষণ সুন্দর পদ্ম এবং বড় বড় পদ্ম করেছে মাটির পাত্রে, মানে আমাদের এগুলোকে নাদা বলে। দুটো কালার বুঝতেই পারছি, একটা সাদা একটা লাল। দেখো পাতাগুলো খুব অসাধারণ, বেশ বড় বড় হয়েছে, খুব সুন্দর। ফুলটা ফুটলে কেমন হবে অবশ্যই তোমাদের দেখাবো দর্শক বন্ধু। তবে কুড়িটাও খুব সুন্দর লাগছে, ভীষণ সুন্দর লাগছে। আর কি কি আছে চলো দেখাই। থেকে শুরু করলাম। খুব সুন্দর একটা লঙ্কা গাছ দেখো, একদম বেলডাঙ্গা মানেই হচ্ছে লঙ্কা গাছ। ওহ দেখো লঙ্কা কাকে বলে, অসাধারণ অসাধারণ, ভীষণ সুন্দর ভীষণ সুন্দর। লঙ্কা গাছ, এদিকে একটা লেবু গাছ, পেছনেই দেখছি একটা সুন্দর পুকুর। আচ্ছা, এটা হচ্ছে কাঞ্চন গাছ, এটা হচ্ছে মিষ্টি তেঁতুল, এখানে আছে গোলাপ, সব শীতে হবে, ভীষণ মিষ্টি কালার দেখো। চলো আস্তে আস্তে দেখাই, কথা হবে সুফিয়ান ভাইয়ের সঙ্গে। আগে একটু বাগানটা দেখে নিই, কারণ এ হয়ে আসছে, বিকেল হয়ে গেছে তো।
খুব সুন্দর একটা জবা, এই জবাটা খুব ভালো লাগে, দুটো কালারে, একটা ফুলের মধ্যে আর একটা অংশ, দুটো অংশ, মনে হচ্ছে যেন দুটো জবা। এখানেও একটা খুব সুন্দর জবা, এই যে বেগুনি জবা। এখানে আছে হ্যাঙ্গিং। আর কত জায়গা করবে দেখো, এখানে একটা গ্রিল করে গাছ রেখেছে। এখানে জারবেরাগুলো খুব সুন্দর হয়েছে, লঙ্কা জবা, এই ছোট লক্ষ্মী জবা, সাদা জবা, ফার্ন, লিলি জবা, খুব সুন্দর একটা জবা। ওখানেও সব আছে, বাগান বিলাস রয়েছে। ওই কর্নারে একটা মাধবীলতা, দেখো খুব সুন্দর, দারুণ, বেশ সুন্দর। এখানে একটা কি সুন্দর পাতাবাহার, এটাও খুব সুন্দর। আসুন দাদা, কথা বলবো দাদার সঙ্গে। বাগানের কিছুটা অংশ দেখানো হয়ে গেল, এবার দাদাকে ডেকে নেব। আর চলে এসেছি একটা ছোট্ট লেবু গাছের কাছে, দেখো কি লেবু, ভীষণ সুন্দর। একটা ছোট গাছে এত লেবু, এত লেবু আসলো কি করে, সব রহস্য জানবো দাদা ভাইয়ের কাছে। ল্যাংচা সবেদা, কত ফুল এসেছে দেখো, ছোট্ট গাছে প্রচুর ফল, প্রচুর ফল। নিশ্চয়ই এমন কিছু অমৃত খাবার এখানে প্রয়োগ করা হচ্ছে যার জন্যে এত ফল। সিক্রেটটা অবশ্যই জেনে নেব। দাদা আসুন এদিকে। যুগলবন্দি বিলকিস এবং দাদা ভাইকে। বলো, হঠাৎ করে Hobby Of Sulekha তোমার বাড়িতে পৌঁছে গেছে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
কতদিন আগে থেকে আসার কথা ছিল বলো?
অনেক দিন।
অনেক স্বাদ ছিল, বিলকিসেরও ইচ্ছা ছিল, আমারও ইচ্ছা ছিল, যা হোক এতদিন পর পূর্ণ হলো। তো বিলকিস, সারা দিনের মধ্যে কতটুকু সময় ছাদে কাটানো হয়?
খুব বেশিও না, সংসারে সব কাজ করি, তারপরে ছাদের কাজ।
আর দাদা ভাই
আমিও অফিস টাইমের আগে এবং পরে।
মানে জব করেন তো, সকালবেলায় মোটামুটি কটার দিকে আসা হয়?
সকালে ছাদে উঠি, তারপরে আবার অফিস থেকে এসে একবার দেখি ছাদটা গোটাটাই।
আচ্ছা আচ্ছা, মানে সকালে একবার বিকেলে একবার আসা হয়।
বিকেলে একবার।
বৌদিকে জল দেয়, তুমি না দাদা?
দুজনেই দিই,
দুজনা মিলে, মানে এ নয় তো যে এই তুমি করো ও বলে তুমি করো, এরকম না তো?
না না, ওটা নাই আমার।
দুজনাতে খুব ভালো মিলেমিশে করে। আচ্ছা, প্রথম বাগান দাদা না বৌদি, কে কার শখ হয়েছিল?
দুজনারই। আমার ছোট থেকেই ইয়ে আছে গাছের প্রতি, আমার আব্বার কাছ থেকেই সব।
গাছ লাগানোর অভ্যাসটা প্রথম থেকে বিলকিসেরই আছে, আর তাতে আমার পূর্ণ সহযোগিতা পাই, তার জন্য আরো মানে সবকিছুই সম্মিলিত হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাছালি সব কোথা থেকে আনা হয়?
গাছ আসলে আগে সব বিভিন্ন রকম নার্সারি থেকে কিনা হয়েছিল, আর পরবর্তীতে বিলকিস নিজে হাতে অনেক গাছ তৈরি করে।
আচ্ছা, ও বিলকিসের এই ন্যাকটা আছে তাই তো?
ওই একটা আছে।
আচ্ছা, এবার চলে আসছি আমি আপনার গাছের সবেদা দেখে আমি অবাক। কি খাবার দেন দাদা আপনি একটু বলুন।
ইহাতে মাছ পচাটা দিই আর সবজি পচা দিই।
মাছ পচাটা কেমন করে দেন?
মাছ পচাটা আপনার মাটির একটু খুঁড়ে নিয়ে এক সাইডে ক্যারি ব্যাগ সহ চারিধারে ফুটো করে দিয়ে ওটা মানে দিয়ে দেওয়া হয়।
হুম, আচ্ছা,
জল পড়ে আর জল নিষ্কাশন হয়ে ও খাবার নিজে নিজে নিয়ে নেয়।
ও কি পচা, মানে আমরা যেটা অবশিষ্ট ফেলে দিই মাছ পচা, ওইটা না বাড়ির?
হ্যাঁ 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 হ্যাঁ, না না না, অবশিষ্ট ফেলে দিয়ে যে মাছ পচা।
ওইটা নিয়ে এসে তাও মোটামুটি একটা দিয়ে প্যাকেট কতদিন রাখা হয়,
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি এক মাস।
তারপরে আবার দেন?
হ্যাঁ, তারপরে আবার দিয়ে আবার
ওই জন্য ব্যাস একটা পয়েন্ট এই বাগানে এসে পেয়ে গেলাম যে পচা মাছে কিন্তু এত সুন্দর ফলন আসছে। এটা খুব সুন্দর। কোথা থেকে নিয়ে এসেছেন?
বিলকিসেরই এই নিয়ে আসা।
বিলকিস সংগ্রহ করেছে, বাহ খুব সুন্দর।
হ্যাঁ
আর লেবু গাছেও কি একই টিপস?
হ্যাঁ, লেবু গাছে একই রকম।
হ্যাঁ,
লেবু গাছে একটু সময় সময় রাসায়নিক সারটা হালকা দিতে হয়।
কি দেন?
পটাশটা NPK 10-26 10-26।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আসি। এই গাছটা কি গাছ?
ওটা হচ্ছে ফলসা।
ফলসা গাছ। কত বয়স হলো?
ওটা ওটা বনকথার মিট আপ থেকে বিলকিস নিয়ে এসেছিল।
ও পেয়েছে না ফলসা গাছ, তা বেশ বড় হয়ে গেছে। আচ্ছা, পেয়ারা গাছ বয়স কত?
পেয়ারা গাছটা আপনার এই গ্রিন ফ্রেন্ডের মিট আপ থেকে নিয়ে আসা।
ও গ্রিন ফ্রেন্ডসের মিট আপ থেকে নিয়ে এসেছে।
ও মরে যাওয়ার অবস্থা হয়েছিল, তারপর আবার বেঁচে উঠলো।
আচ্ছা, দিয়ে আচ্ছা খুব ভালো। এখানেও দেখছি একটা, এটা কি সুপার ভাগা?
ওটা বেলডাঙ্গা একটা নার্সারি থেকে নিয়ে এসেছিলাম আমি।
কিন্তু কালারটা দেখে মনে হচ্ছে না দাদা।
ওটা সুপার ভগবান না,
হ্যাঁ, ওটা এমনি ডালিমের মতন লাগছে। এটা কি গাছ দাদা?
ওটা হচ্ছে আপনার মিষ্টি চেরি।
ও মিষ্টি চেরি। এই দেখো মিষ্টি চেরি, কি সুন্দর।
অসম্ভব।
বেরিয়ে গেছে ওটা।
তাই না? এটাকে প্রুনিং করে দিতে হবে। কি আছে একটা বাতাবি লেবু, একটি মাত্র, তাই তো?
দুটো হয়েছিল, একটা পড়ে গেছে,
পড়ে গেছে একটা, তাও দাদা সাপোর্ট দিয়ে রেখেছে।
সাপোর্ট দিয়ে রেখে।
এটা কিছুই হয়নি এবার, হয়েছিল কি শিকি হলো না?
এই বছর ফুল এসেছিল প্রচুর,
না, এই তো মুশকিল, মুশকিল ছাদে এটাই খুব মুশকিল হয়ে যাচ্ছে।
ফুল টিকলো না অনেক।
আপনি
তাও গাছটা প্রচন্ড গ্রোথ হয়েছে। এই গাছটাও আপনার গ্রিন ফ্রেন্ডের মিট থেকে নেওয়া,
হ্যাঁ সব মিট আপ, এটাই তো ভালো। খুব সুন্দর চেরিতে দেখো হয়েছে এখানে। এইখানে এখানে দাদা কি সুন্দর সুন্দর গাছ সব রেখেছে, খুব ভালো লাগছে। এগুলো কি সব হ্যাঙ্গিং?
হ্যাঙ্গিং
এটা এগুলো সব?
সব।
ও, খুব সুন্দর, ভীষণই সুন্দর। হ্যাঁ, চলে এসেছে এইখানে। এদের সম্বন্ধে একটু বলুন, এদেরকে চারা করেছেন? মনে হচ্ছে একটা গাছ অনেকগুলো।
একটা গাছ কিনে নিয়ে আসা, সেইখান থেকে বিলকিস সব ছাড়া তৈরি দিয়েছে।
আচ্ছা, এত চারা! বাবা, বিলকিসের কত হাতের জাদু দেখো দর্শক বন্ধু, খুব সুন্দর, খুব সুন্দর। এই গাছগুলোর নাম বলো তো একটু বিলকিস। অ্যাগ্লোনিমা এটা? তুমি নাম জানো না, অথচ গাছ করছে, দেখো কি সুন্দর। এই জায়গাটা ভীষণ সুন্দর, পুরো ইনডোর প্ল্যান্টস, তাই তো এগুলো?
হ্যাঁ, পুরো ইনডোর প্ল্যান্টস,
যার জন্য ও এখানে ভেতরে রেখেছে।
একটু ছায়াতে আছে।
ছায়াতে আছে। এটাও বেশ সুন্দর। এটা সেই স্পাইডার, আর এটা রফিকদার।
এটা স্পাইডার, এটা
সব ছাদ বাগানই রফিকদা বিরাজ করছে। ও সত্যি অসাধারণ, আমাদের সত্যি প্রিয় দাদা ভাই। সব বাগানে দাদা ভাইয়ের দেওয়া।
এটা আছে,
আমার শেষ হয়ে গেছে, আমাকে দিতে হবে। আমার চেন্নাইয়ে গিয়ে মারা গেছে।
এটা ওইখানে আছে, তাই এইরকম গোছা ও নিচে চলে গেছে একদম।
তাই? বাহ, খুব সুন্দর, বাহ বাহ বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। এটা কি গাছ দাদা?
এটা কি গেল? রসুন লতা।
রসুন লতা, এখনো ফুল আসেনি।
না, ফুল আসে, ফুল একবার হয়েছিল।
আচ্ছা, এদিকে নিয়ে আসছি। এগুলো কি গাছ সব? এগুলো অ্যাডিনামের চারা করেছো বিলকিস?
তাহলে নিয়ে আমার চারা
কি ওই ইয়ে বালির ওপরে?
বালির উপর।
বাহ, খুব সুন্দর, দারুণ হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো। এটা কি মিলি?
লিলি
লিলি, লিলি, মিলি না, লিলি।
লিলি লিলি লিলি।
আর এইগুলো কি গাছ দাদা?
এটা নিচে
অ্যাডিনিয়াম।
নন্দিনী, ওটা নন্দিনী।
ও নন্দিনী, নন্দিনী। আর এটা গাছ বলতে পারবে না, না?
এই গাছটা মুক্তার আলম ভাইয়ের আমার দেয়া,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বাহ, খুব সুন্দর, দারুণ দারুণ, খুব ভালো লাগলো বিলকিসের বাগান।
মালদা থেকে বিলকিসকে জন্য নিচ্ছিল।
দেখো এখানে আছে এত ছোট ছোট ফুল হচ্ছে, কি বলো তো বিলকিস, এটা জানো এর নাম?
বেলি
না, জেসমিন। জেসমিন খুব সুন্দর।
এইটা পাশেরটা বেলি।
হ্যাঁ বেলি। আসলে আমার মনে হচ্ছে বিলকিসের ছাদটা যদি আরো বড় হতো বিলকিস আরো গাছ লাগাতো, এইটাই আমার এখন মনে হচ্ছে। খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ সুন্দর। এখানে কতটা জাতের পদ্ম আছে দাদাভাই বলুন, মানে কত রকমের আইডিয়া আছে?
4 থেকে 5 রকমের আছে।
মোটামুটি টিউবার দিয়েছিলেন,
হ্যাঁ, টিউবার তো এর আগে মোটামুটি প্রায় 90-95টা টিউবার আমি রফিক সাহেবকে দিয়ে কলকাতা ইডেনে গাছের ভুবন একটা সম্মেলন হয়েছিল, ওখানে দেওয়া হয়েছিল, পাঠিয়ে দিয়েছিলাম।
গিফট করেছেন? আচ্ছা, পাঠিয়ে দিয়েছিলেন। কি মাসে তোলেন এর টিউবার?
এই তো সামনে পরের মাসে তুলবে এগুলো, পরের মাসে কিছু তুলে ফেলবো সব।
পরের মাসে তুলবেন? ও আচ্ছা, যখন আপনি তুলবেন গোটাটাকে উল্টিয়ে দেবেন?
ওটা অ্যাকচুয়ালি না, ওটা অ্যাকচুয়ালি লাগায় বিলকিস, তুলেও বিলকিস।
তোলার প্রসেসটা একটু বলেন বিলকিস। বলো না, বলো তুমি সাইড থেকে বলো বিলকিস।
বলো।
মোটামুটি ওই ধরো সাপের বেড়ের মতন 3-4টে বের দেয়, তো তুমি কিভাবে কাটো? সব কেটে ফেলো,
না, জলটাকে ফেলে দিই, তারপরে ওইটাকে উল্টে দিই, ওই টিউবার গুলাকে কেটে নিই, তারপরে
আবার একটা টিউবার রোপণ করে দাও?
হ্যাঁ।
ও, এটা অ্যাকচুয়ালি তো আমি শুনেছিলাম শীতের সময় করে, তুমি আগস্টে করো?
আগস্টে এখনো হয় যেগুলো, এগুলোতে এখন ফুল নাই, এখন রিপোর্টিং করলে পরে ভালো হয়।
আচ্ছা, ভালো হবে না?
প্রচুর ফুল হলো, প্রচুর ফুল হলো।
এখন টিউবার হয়ে গেছে ভিতরে।
হ্যাঁ, ফুল তো খুব সুন্দর হয়েছে, সে তো আমি ছবি দেখেছি। মোটামুটি 5-6 রকমের আছে, তাই তো?
হুম।
আর এমনি তোমাদের ভয় লাগে না যে মশার উপদ্রব হবে বা কিছু, ওসব কোনো ভয় নেই?
না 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 না,
না না, মশা হয় না
হুম,
মশা হয় না আমার ছাদে।
তো সেরকম।
আচ্ছা, এটা একটা জামরুল গাছ এসেছে, কতদিন হলো?
এখন তো মশা
এটা মোটামুটি ওই মাস 5-6 হলো,
না, এটা 6 মাস হবে
মাস 5-6 হলো।
এবারেরই গাছ।
5 মাস হলো।
কি কি রঙের?
এটা সাদা জামরুল।
অনেক লঙ্কা পাতাগুলো তুলে
চলো আর একবার যাই লঙ্কা গাছের কাছে। দাদার লঙ্কা দেখে আমি অভিভূত যে একটা গাছে এত সুন্দর লঙ্কা। এ কি লঙ্কা বলেন দাদা, এই লঙ্কার চারা কোথা থেকে নিয়ে এসেছেন?
তারা
বাড়ি থেকে কে দিয়েছে?
বাড়িতেই তৈরি করেছে?
সবজি খোসা।
ও, সবজির খোসা গোড়ায় দিয়েছিলে?
ওটা আছে লেবু গাছের গোড়াতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাবা, এক জায়গায় হয়েও কত সুন্দর, খুব সুন্দর। এটা খুব নজর কেড়েছে আমার। মানে গাছেদের কি খাবার দেওয়া হয়? মাছ পচাটা তো দিচ্ছেন, এছাড়া আর কি দেন?
ফল পচা, সবজি পচা,
আচ্ছা,
আর কিছু খাবার এমনি তৈরি করে,
এখানে দেখছি সব তৈরি হচ্ছে।
এসব তৈরি হয় খাবার।
সব নিজেদের হাতে তৈরি করা খাবার দেয় বলে এত সুন্দর। আবারও দেখছি ওপরেও আছে গাছ। ওপরে কি কি আছে? কুল।
ড্রাগন আছে, ফুল আছে, আখ আছে।
আচ্ছা, আখ আছে। ড্রাগন একটা?
না না, ড্রাগন অনেক কোথায়
অনেক কটাই আছে। সুন্দর অলকানন্দা, অসাধারণ অসাধারণ। এগুলো লতার মতন না?
লতা, হ্যাঁ।
লতার মতন, অসাধারণ, খুব সুন্দর। চলো ওপরে যাই, দেখি বিলকিসের ছোট্ট বাগান, ওপরে কি আছে। এখানেই যাই না কেন পাশের সাইড সিনটা নিই। দূরে দেখো একটা মসজিদ, যেখানেই ক্যামেরা রাখি না কেন প্রথমেই মসজিদ পড়ে, আমার ভীষণ ভালো লাগে। যাই হোক, তিনার আশীর্বাদ আমার মাথায় আছে বলেই কিন্তু প্রথম দর্শনেই তাকে আমি দেখতে পাই। তো যাই হোক, চলো সাইড সিনটা আগে দেখিয়ে দিই। সেই ছোটবেলায় গল্প শুনেছিলাম তালপুকুর, সেই তালপুকুর, প্রচুর তাল গাছ, তাই না? হ্যাঁ। আর এই হচ্ছে গ্রামের বাড়ি, বুঝতেই পারছো, কোনোটা প্লাস্টার করা নেই, কোনোটা প্লাস্টার করা আছে, রং করা নেই, রং করা আছে, সব মিলেই হচ্ছে গ্রামের বাড়ি। একদম তিনতলার ওপরে ছোট্ট একটা গাছ, কত দেখো লঙ্কা। আর এই ড্রাগন, ড্রাগন এত কম কেন? আমার যে বাড়িতে ড্রাগন কম সেখানে আমার প্রশ্ন, এত ড্রাগন কম কেন? হ্যাঁ, ড্রাগনটা একটু বেশি করে করো, ভালো লাগবে। আছে এটা আবার কি? লজ্জাবতী। এটা হচ্ছে কুল। কুল খেয়েছো নাকি?
এটা গ্রিন ফ্রেন্ডের দেয়া।
গ্রিন ফ্রেন্ডস, আমি কোনো কুল রাখতে পারিনি গ্রিন ফ্রেন্ডসের, কুল মারা গেছে আমার।
আমার তিনটে আছে ফুল গাছ।
তিনটে থাকবেই তো। আছে একটা খুব সুন্দর লঙ্কা গাছ, ব্যানানা চিলি, সুইট চিলি যেটাকে বলে। এটা কি গাছ দাদা ভাই?
কোনটা? ওটা ডুমুর।
ও ডুমুর, সেই ডুমুরটা নাকি?
ও আগুন মনে হয়েছে।
না, এটা না, এটা দেশি।
বাহ, এটা একটা খুব সুন্দর অপরাজিতার কালার, এটা কিনে নিয়ে এসছো গো বিলকিস?
না না, ওটা
তাহলে
ওটা অটোমেটিক হয়েছে।
আমার বাবার বাড়ি থেকে অনেক আছে।
এটা কি জাত? দেশি?
দেশি আখ আমার ছেলে খেয়েছিল, সেটা
ভালো করেছো।
এই ছবিটা নেন, ড্রোন থেকে তোলা এই সাইড।
নিচ্ছি, আসছি, যাই। আর খেজুর কি বিদেশি খেজুর করেছো
বিদেশি কিনা জানি না, কিন্তু ওইখানে আমার ওই বীজগুলা পড়ে না, সেই বীজ থেকে পেয়ারাটা একা একাই হয়েছে।
মনে হচ্ছে? মানে ওই পাতাটা দেখে আমার মনে হচ্ছে জানো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে। নিচের বাগান দেখো, মানে নেশা, বাগান করার নেশা যাদের, সত্যি তাই, মানে মনে হয় যেন আরো বেশি ছাদ পেলে ভালো হতো। ওই ছাদটা ফাঁকা রেখেছেন কেন দাদা? ওই ছাদটা ফাঁকা কেন?
এটা ওই ছাদের ওই ঘরের ভিত কমা আছে।
আচ্ছা আচ্ছা, ওই জন্য দেননি। দেখাবো বিলকিসের নিচে, এদিকে একটা দেখালাম, এদিকে একটা দেখাবো। দেখো ওপর থেকে দেখো বিলকিসের ছাদের প্রচুর প্রচুর গাছ।
মাসে তোলে এটা? ও তোমার ফুল হয়েছে, অথচ আমার ফুল হয়নি।
এটা 12 মাস ফুল হয়েছে।
তাই? বাহ, সুন্দর সুন্দর, অসাধারণ। বিলকিসের বাগানে এসে মুগ্ধ হয়ে গেলাম এত গাছ দেখে, সত্যি দর্শক বন্ধু। মানে এক কথায় আমাদের গাছ বাগানিদের যত রকম গাছ থাকার দরকার বিলকিসের বাগানে সেইগুলোই আছে। এটা কি গাছ দাদা? হ্যাঁ, সোনাঝুরি। এটা হচ্ছে করমচা না, মিষ্টি করমচা। ফুল গাছ তো হয়েছেই, সব মিলিয়ে খুব সুন্দর। দেখো একটা বাগান দেখা হয়ে গেল। দাদা ভাই বলছে দেখুন সুলেখা দি, আমার গাছ থেকে আমার ভাইয়েরও কি সুন্দর নেশা হয়েছে। তো দেখো কি সুন্দর কত গাছ করেছে। কই সে ভাই কই? ও ভাইও কিছু কিছু গাছ করেছে। তোমার বাড়িতে তো এটা দেখলাম না, এই মিষ্টি আমড়া গাছটা।
আমড়াটা মরে গেছে।
তোমারটা মরে গেছে না? বাহ, খুব সুন্দর। বাহ, ভালো ভালো লাগছে। এই যে আমাদের দাদার,
মাগো এবা।
ওই যে কি সুন্দর। ও যেখানে পেরেছে যত গাছ দরকার সব করেছে। এটা বেশ ছোট্টর মধ্যে করেছে, ভালো হয়েছে। তোমার এ নেই না, ওই ডাবলটা নেই?
ডাবল না,
কি করে চারা করে জানো? আমার আছে বিশাল বড়। কি করে চারা করতে হয় আমাকে শিখিয়ে দাও, আমি চারা করে দেবো।
শক্ত ডালে, শক্ত ডাল দিই খারাপ।
এটা আবার কি গাছ গো? গুটি গুটি হয়েছে।
বনসাই,
এগুলো কি গুটি গুটি হয়েছে?
ওগুলো ফল, চায়না বট।
আচ্ছা আচ্ছা,
এগুলো সব আমি বনসাইয়ের জন্য রেখেছি।
ও আচ্ছা আচ্ছা, বনসাই করেছে।
এগুলো
বাহ,
খেজুর গাছ, এটাও হয়তো ওই খেজুরি পাতা দেখে ওই।
খেজুর গাছ করে। হ্যাঁ হ্যাঁ, পাতা দেখে মনে হচ্ছে। দাদা বলুন, খাবার তো শুনলাম, এবার ঔষধ কিছু দেন? ইনসেকটিসাইড, ফাঙ্গিসাইড, ভিটামিন, অনুখাদ্য কিছু পরে?
হ্যাঁ, সবগুলাই দিই মোটামুটি। আপনার দোকান থেকে নিয়ে আসি আমি, দাম করে করে নিয়ে আসি। নিয়ে এসে আপনার এইটা ফাঙ্গাসটা আপনার বেশিরভাগ সাপটা ব্যবহার করে আমি ফাঙ্গাসে দিই, খুব ভালো, সত্যিই ভালো।
আচ্ছা, খুব ভালো না? খুবই ভালো।
তাছাড়া এমনি সব খাবারই আছে আমার কাছে। খাবার বলেন, ইনসেকটিসাইড, কাকাটা তো থাকেই, কাকাটা মাস্ট।
ইনসেকটিসাইড কি ব্যবহার করেন কাকা? জৈব? হ্যাঁ, হুম,
তারপরেও অনেক কিছু অনেক রকমই আছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি সম্পূর্ণ জৈবটা ভালোবাসেন না রাসায়নিকটা ভালোবাসেন?
না, জৈবটা আমার জৈব সবসময় আমি ব্যবহার
আপনার জৈবটা ভালো লাগে। আচ্ছা আচ্ছা, বাহ, খুব ভালো, খুব ভালো। অনেক অনেক ধন্যবাদ সুফিয়ান দাকে, অনেক দিনের ইচ্ছা পূর্ণ হলো। তার সঙ্গে বিলকিসকে। তোমরাও এতক্ষণ আমার চ্যানেলের মাধ্যমে এই ভিডিওটা দেখলে, মানে এই আমার প্রিয় বোন খুব ভালোবাসে আমাকে, বিলকিসের বাগান তোমরা দেখলে।
এই বাগান আপনার জন্য গাছ।
আর আমাকে দিচ্ছে, কিন্তু আমি যেটা দিয়েছি আমি দেখাতে পাচ্ছি না, নিচে আছে অর্কিড দিলাম ওকে, ও ভীষণ ভালো। সব বড় কথা, যে গাছ রক্ষা করতে পারে, যে গাছ, সেই গাছ তাকে দেওয়া দরকার। আমি ও জানি ও পারবে, তার জন্য অর্কিড ওকে আমি দিলাম। আর ও বেগুনি অপরাজিতা দিল। বাড়ির সামনাসামনি ওপরে গেটটা একটা খুব সুন্দর মাধবীলতা দিয়ে সাজানো, তার সাথে কত রকমের গাছ দেখো, খুব সুন্দর। এটা কি গাছ দাদা?
আমব্রেলা প্ল্যান্ট।
ফুল টুল হয়?
না না, এটা তো এটা আপনার ওই চারিধারে ঝুড়ি নামে তো
দেখতে সুন্দর। ও আচ্ছা আচ্ছা, নতুন পরিচিত হলাম, ওনাকে কোনোদিনও দেখিনি।
আমব্রেলা প্ল্যান্ট, ভালো গাছ।
আমরা প্ল্যান্ট।
ওই বড় গাছ, পাতাবাহারের বড় গাছটা বিলকিসের বাবার দেয়া, খালি ওকেও ওটা ল্যান্ডেই লাগানো আছে।
আচ্ছা, কোনটা এটা? আচ্ছা আচ্ছা, উনি কি আছেন?
এটা গোটাটাই ল্যান্ড ছিল। হ্যাঁ, বেঁচে আছে।
হ্যাঁ, ওনার বাড়ি কোথায়?
রেজিনগর মায়ের বাড়ি।
ও আচ্ছা আচ্ছা, যাক, এখানে মোটামুটি সব মাটিতে করা না এগুলো?
কিছু কিছু ঘেরা আছে যেগুলো সব
হ্যাঁ, এটা কি গন্ধরাজ দাদা?
গন্ধরাজ।
হ্যাঁ, এই জন্য চেহারাতে হয় লেবু।
হ্যাঁ হ্যাঁ,
প্রচুর লেবু হয়,
হ্যাঁ
প্রচুর লেবু হয়।
প্রচুর লেবু,
তাই।
প্রচুর লেবু।
পাতাটা দেখি, খুব একটা পাতলা, পাতাটা মোটা।
ওখানে একটা লেবু আছে, দাও, এই
লেবু আমার
হুম হুম, ও আমার সব থেকে প্রিয় এই গন্ধরাজ, এখনো পর্যন্ত করতে পারিনি, গাছ এনেছি।
সামনে আছে। হ্যাঁ, ওইটা। এই গাছটা কিন্তু আমি অনেকদিন আগে লাগিয়েছি, দিয়ে এর মধ্যে এই 2 বছর এই গাছটা বড় হলো, তারও আগে লাগানো।
আচ্ছা, বাহ, সুন্দর সুন্দর। এখানে আবার চাল কুমড়ো লাগিয়েছে, মানে আমাদের গ্রামের বৈশিষ্ট্য হচ্ছে চাল কুমড়ো থাকবেই বড়ি দেওয়ার জন্য।
করোনা
আর এখানে একটা অপরাজিতা গাছ, এখানে হচ্ছে টগর গাছ।
পায়ে
এটা কি মানি প্ল্যান্ট?
মানি প্ল্যান্টটাই নিচে থেকে উপরে যেয়ে বড় হয়ে গেছে,
ওরে বাবা, বিশাল বড় হয়ে গেছে। ওপরে দেখলাম ছোট্ট ছোট্ট পাতা,
ওই পাতাই এত বড় হয়ে গেছে।
ও দেয়ালে, ও মা, দেয়ালে হয়েছে, কেমন লাগছে দেখো।
সাপোর্ট পেয়েছে না,
দেয়ালে পুরো দেওয়াল ধরে আছে, ও কোনো ও সাপোর্ট নেই, উইদাউট সয়েল।
দেখে দাও একটা করে।
কি সুন্দর। এ না, এটা হয়নি, এইটা এইটা এইটা,
একটা লাল পাতাটা
হ্যাঁ, খুব সুন্দর সুন্দর। খুব ভালো লাগলো যে এমন একটা বাড়ি চারিদিকে গাছ দিয়ে একদম আটকিয়ে রেখেছে। সত্যি এসি নেই মনে হয় না এই বাড়িতে?
না,
আমার এসি দরকার নেই।
এসি দরকার নেই, সেই জন্য তো বললাম ভীষণ সুন্দর। এটা আবার কি গাছ? মাটিতলাকার আলু নাকি?
আলুই।
রফিক সাহেবের দিয়ে।
আচ্ছা, নিচে দেখো সিঁড়ির কর্নারে কর্নারে গাছ। এটা একটা ব্রোকেন হার্ট, অনেক বড় হয়ে গেছে। এখান থেকে নিশ্চয়ই চারা করছে বিলকিস। ঘরের মধ্যে চলে গেছে গাছ। এরিকা পাম, স্নেক প্ল্যান্ট, ও অসাধারণ দেখতে, কিন্তু খুব সুন্দর গাছগুলো, যাই বলো ভীষণ সুন্দর। ও কি কোনো পরিষ্কার কাপড় দিয়ে মুছেছে? আমার মনে হচ্ছে মুছেছে, মোছনি।
ও ঘরেই থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন হয়েই থাকে।
হ্যাঁ, ঘরে থাকে। কি সুন্দর, কি সুন্দর, খুব ভালো লাগছে, দারুণ লাগছে। আর একটা ছাদে, মানে যারা গাছ বাগানি হয় তাদের একটা ছাদে মনোভূত হয় না, তারা ভাবে যেন আরও জায়গা পেলে ভীষণ ভালো। তো সেই জন্যেই দাদার এই দেখো মানি প্ল্যান্ট ঝুলছে এখানে। এটা কি দাদা, কি গাছ? ফুল হয়
এটা ফুল হয় তো, এইখানে এসো।
মানে এর মতন আমরা যে সেই, ও সাকুলেন্ট, আচ্ছা আচ্ছা, এটা সেই বেবি
সাকুলেন্ট
বেবি সানরোজ।
বেবি সানরোজ। এরা এত বড় বড় হয়ে যায়, এটা বলতে পারবে না এটা কি। এক কথায় বিলকিসের বাড়িতে আমি এসে দেখছি অনেক রকমের গাছ আছে, তার এক ভাগও আমার বাড়িতে নেই। এত গাছ করেছে ও, মানে ওর কত যে নেশা গাছে সেটাই আমি বুঝতে পারছি।
এই যে অর্কিড আমার,
সেই সার গেছে মিশনের।
ওরে বাপরে,
আমি একটু টাঙানোর জায়গা পাইনি,
একসঙ্গেই কিনেছিলাম, আমারটা মারা গেছে। কি খেতে দাও গো এদের?
কিচ্ছুই দিইনি, ওইভাবে থাকে। কোনো সময় হয়তো 19-19টা
হ্যাঁ,
কিচ্ছু খেতে দেবে
দেওয়া হয়,
19-19টা দাও না। আরে কত বড় ফুল হয়েছিল একবার,
সমস্ত একবার
একবার হয়েছে।
বেগুনি রঙের না সেই ফুল যেটা
সেই
হ্যাঁ, সেই
দেখেছিল। এখান থেকে আবার চারাও বেরিয়েছে নাকি?
সারা নাইস্টিক বেড়াইছে, আসছে,
সাইড দিকে
কত ছোট্ট,
হয়েছে, সবগুলাই হয়েছে।
এটা যেমন এটা স্টিকটা বেরিয়ে
বাহ খুব সুন্দর,
এই তিনটেই বেরিয়েছে, এটা আর এটা ছিল।
খুব সুন্দর, দারুণ। যার কাছে যে ভালোবাসা পায়, আমার কাছে থাকলো না, শেষ। ওই কর্নারেও কিছু গাছ রেখেছে বেচারা, বাপরে বাপ। এখানেও কিছু গাছ দেখছি। জাস্ট গাছগুলো দেখো দর্শক বন্ধু, আর কি বলবো, কিছু বলার নেই।
এটা সাতগাছি মিশন থেকে নিয়ে আসা পান গাছটা, ও জগন্নাথ দিয়ে এটা এটা পান গাছ।
কোনটা? হ্যাঁ কোনটা? পান গাছটা, হ্যাঁ আমাকে দিয়েছিলেন দাদা, কিন্তু ইয়ে হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। চলো এখানেও দেখি ওর কি কি গাছ আছে। এখানেও মানি প্ল্যান্ট, মিনি পাতা মনে হয় না এটার।
হুম,
হ্যাঁ, এটা তো তোমরা চেনো, নাকচাপা গাছ। চলো ভিতরে ঢুকি দেখি। চারা করেছো নিশ্চয়ই? টগর, কিন্তু এই টগরটা আলাদা।
এটা এটা
ওটা কি চারা করা মাধবীলতা?
না, ওটা কিনা।
আচ্ছা, কত রকম, কত রকমের পাতা দেখো, পাতার কালেকশন। আর চারা করতে ওস্তাদ মনে হয়, অ্যাডিনিয়ামের চারা করেছে কত। সব গ্রাফটিং কেন করনি? এই ইয়ে কাটিং করো না?
কাটিং করিনি, গ্রাফটিং করিনি।
সত্যি তাই, এত গাছ সামলানো কঠিন। এই যে অর্কিড, এই অর্কিড কিন্তু আমার কাছে আলাদা একটা আছে, তুমি দেখেছো কালারটা? এর মাঝে সাদা।
ওইটা দিবেন আমাকে।
অবশ্যই এটা একটা আমি নেবো, তুমি একটা আমার কাছে দিয়ে দেবে, ব্যাস এইভাবেই চেঞ্জ করা হবে।
এটা আমি এবার ইয়ে বের করবো।
তা আমার তো ভীষণ ভালো লাগলো এই বাগানে এসে, তোমাদের কেমন লাগলো জানাবে মিষ্টি কমেন্টের মাধ্যমে। এই রকম বাগান দেখার জন্য Hobby Of Sulekha চ্যানেলের পাশে থাকবে, এবং যদি মনে হয় কাছে পিঠে যারা আছো যে আমার চ্যানেলের মাধ্যমে তোমাদের বাগানটা আমি তুলে ধরবো, যাতে সকলে তোমাদের বাগানটা দেখতে পায়, এই রকম সুযোগ যদি তোমরা করে দাও অবশ্যই পৌঁছে যাবে Hobby Of Sulekha তোমাদের বাড়িতে। আজকে আসি, সকলে খুব ভালো থেকো, আবারও বলবো সবুজের সাথে থেকো। টাটা।